হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা। আর কালকে রাতে যে ভিডিওটা আমি করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সোমবার রাতে খুব ঝড় বৃষ্টি হচ্ছিল বন্ধুরা, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর চলো আজকে আবার সকাল থেকে দেখছি, সকালে মানে রাতে যে ঝড় বৃষ্টির কারণে দেখি চলো গাছের আমগুলো আছে কি না, আর আমাদের উঠান কেমন অবস্থা হয়ে আছে সবটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ। এই বৃষ্টি হওয়ার ফলে গাছেরা নতুন করে প্রাণ ফিরে পেল আর মাটির বুকেও প্রাণ এলো। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো এই কালবৈশাখীর ঝড়ে এবং বৃষ্টির ফলে আমাদের কি কি ক্ষতি হলো আর না হলো সবটাই তোমাদেরকে দেখাবো। আর দেখো আমাদের উঠানে কিন্তু মাটি ছিল, তার কারণে দেখো কাদা হয়ে গেছে, হাঁটতে পারছি না এর মধ্যে এখন। আর শুকনো মাটির উপরে যদি জল ঢালা হয়, জল পড়ে, তাহলে কেমন কাদা হয় বুঝতেই তো পারছো। আর গাছেরা নতুন করে প্রাণ ফিরে পেল। চলো আমগুলো কি অবস্থা হয়েছে তোমাদেরকে একটু দেখাই, আছে কি নেই। অনেকটাই তো আম হয়েছিল, তোমরা তো দেখেছিলে। তো চলো দেখতে থাকো। আর কালকে রাত্রের থেকে না আমার শরীরটা খুবই খারাপ, কালবৈশাখী ঝড়ে পুরো আমাকে কালবৈশাখী ঝোড়ো হাওয়ার মতো করে দিয়ে গেছে।
দেখো বন্ধুরা, গাছে কিন্তু আম আছেই, এতটা ঝড়ের মধ্যেও আমাদের আমগুলো কিন্তু পড়েনি, মাত্র একটা আম পড়েছে। আর তোমরা দেখতে পাচ্ছিলে, আমি তো জানালার মধ্যে দিয়ে ভিডিওটা করেছিলাম। আমাদের বাড়ির ভিতরে অতটা ঝড় লাগেনি, কিন্তু বাইরে প্রচুর প্রচুর ঝড় হচ্ছিল। তো রাতের দিকে আমি জানালার মধ্যে দিয়েই, ঘরের ভিতরে বসে বসে জানালার মধ্যে দিয়ে আমি ভিডিওটা করেছিলাম বৃষ্টি আর ঝড়ের। তো দেখো আম এতটা ঝড়ের মধ্যে আমাদের একটাই আম পড়েছে। সব থেকে বড় কথা কি বলো তো বন্ধুরা, বড় গাছে ঝড় লাগে, ছোট গাছে না। ছোট গাছে ঝড় লাগে না। তো একটা কথাই আছে না, বেশি বড় হয়েও না ঝড়ে পড়ে যাবে, আর বেশি ছোট হয়েও না ছাগলে মুড়িয়ে খাবে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি চলে এলাম আবার রান্না করতে। তো যতই যাই করি না, রান্না তো আমার হাত থেকে ছাড় নেই, সেটা তো তোমরা সবসময় জানো, শরীর অসুস্থ হোক আর যাই হোক। আর বলছিলাম রাতেরবেলা, খুব রাতেরবেলা আমার পেটে খুব ব্যথা করছিল, খুব যন্ত্রণা হচ্ছিল, তো শরীরটা একদমই ভালো না। তো যাই হোক, কন্টিনিউ ব্লগটাই তোমরা দেখতে থাকো। আর আমাদের গাছটা সত্যি কথা বলতে আম গাছটা খুবই ছোট, তো সেই জন্য ঝড় লাগেনি অতটা, আর আমগুলোও পড়েনি। তোমরা দেখলে তো আম অনেকটাই আছে এখনও। সোমবার রাতে সারা রাত আমাদের এখানে ঝড় বৃষ্টি বজ্রপাত এইগুলো হয়েছে, সারা রাত ধরে একটুও থামেনি। আর সেই সঙ্গে সঙ্গে আমি বললাম না, আমার সারা রাত ধরে ওই রকম পেটে যন্ত্রণা হচ্ছে, আমি সারা রাত ভালোভাবে ঘুমাতেই পারিনি। আর আমার চোখ মুখ অবস্থা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই যে কী অবস্থা চোখ মুখে, সারা রাত ঘুম না হলে কী অবস্থাটা হয় চোখ মুখে। আর দেখো এখানে এতটাই হাওয়া হচ্ছে, আর আমি বাইরে রান্না করছি। তো কি রান্না করছি তোমরা দেখতেই পাবে, চলো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। রান্নাটা ঝটপট করে আবারও আসছি তোমাদের কাছে বন্ধুরা। আর হ্যাঁ, আমার জন্য আমার এক ফ্রেন্ড আমার জন্য একটা গিফট পাঠিয়েছে। তো কি গিফট পাঠিয়েছে আমি ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখিয়ে দেবো কে পাঠালো। ইউটিউব ফ্রেন্ড পাঠিয়েছে আমাকে। তো কে পাঠালো কি পাঠালো সবটাই তোমাদেরকে দেখাবো, চলো তোমরা দেখতে থাকো। দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সিম্পল রান্না করেছি, বেগুন আলু সিদ্ধ দিয়েছি আর ঝিঙে আলু মাছের ঝোল করেছি, পুকুরের মাছ তেলাপিয়া মাছ দিয়ে মাছের ঝোল করেছি। আর আমার আকাশ ভাই বলেছে যে আমি তেলাপিয়া মাছ খাই না, তো কি করব ভাই বলো, আমি খেতে খুব ভালোবাসি তেলাপিয়া মাছ। আর সব থেকে বড় কথা কি বলো তো, তোমার দিদিভাই গরিব মানুষ, তাই তেলাপিয়া মাছের ঝোল খায়। চলো দেখতে থাকো। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম ঘরে। আর দারুণ রান্না হয়েছিল, সিম্পল রান্না, ঝিঙে আলু মাছের ঝোল, পাতলা করে ঝোল হয়েছিল, খুব সুন্দর রান্না হয়েছিল। আর বলছিলাম না যে কালকে রাতে সারা রাত ধরে আমার পেটে ব্যথা করছিল। তো চলো বেশি বক বক করবো না, গিফটটা কে দিয়েছে আর কি গিফট দিল চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর আর হচ্ছে বড় কথা যেটা, যে গিফটটা আমাকে পাঠিয়েছে, যে পাঠিয়েছে, যে ফ্রেন্ডটা আমাকে গিফটটা পাঠিয়েছে, সে কিন্তু বারণ করেছে তার নামটা নিতে, সেই জন্য এই ভিডিওর মধ্যে তাকে তার নামটা নেব না। শুধু সে কি দিল, কি পাঠালো, কি গিফট পাঠালো সেটাই তোমাদেরকে দেখাবো। চলো তোমরা দেখতে থাকো কি পাঠালো। আর আমি তো খুব খুব মানে এক্সাইটেড হয়ে আছি যে কি পাঠালো আমার জন্য। তো চলো দেখতে থাকো, আমিও দেখি আর তোমাদেরকে দেখাই। চলো এই দেখো, এই পার্সেলটা এসেছিল আগের দিন, তো আমি তো জানি না, তো আমাকে বলল যে একটা পার্সেল আছে, তো আমি নিয়ে এলাম, কিন্তু কে পাঠালো সেটা তো আমি বলতে পারবো না কে পাঠিয়েছে, কেননা তার নামটা নিতে নিষেধ আছে। তো সেই জন্য চলো তোমাদেরকে একটু খুলে দেখিয়ে দিই এতটা ভালোবেসে আমাকে কে এই উপহারটা দিল। এতটা ভালোবাসা পাবো যে এই ওয়াইটিতে এসে, তো আমি তো কোনোদিনই ভাবতে পারিনি। কেননা ভালোবাসার জিনিস যদি দেয় কেউ ভালোবেসে, তাহলে তো মাথায় করে রাখতে হয়, তাই না বন্ধুরা? তো চলো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটি, আর আমি এক্ষুনি তোমাদের সামনেই দেখাচ্ছি কি দিয়েছে, কি পাঠালো। কাগজটা খুলতে খুলতে আমার তো খুবই টেনশান হচ্ছিলো যে কি আছে এর মধ্যে, কি পাঠিয়েছে, খুবই টেনশানে পড়ে গেছিলাম। তো ভাবছিলাম যে কি হতে পারে, কি হতে পারে, তো ভালোভাবে না বের করলে আমি কি করে বুঝবো বলো বন্ধুরা। তো চলো দেখতে থাকো এটা কি, কি হতে পারে, তোমরা বলো তো, তোমরা বলো কি হতে পারে। তো আমি বের করে দেখি, দেখছি এটা কি, দেখছি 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 এটা কি, তোমরা দেখতে থাকো, দেখতে থাকো কন্টিনিউ। ও মাই গড, ওয়াও, এটা তো একটা শাড়ি গো বন্ধুরা, নেটের শাড়ি, খুব সুন্দর কালার, দারুণ কালার তো। যাক ফ্রেন্ড, তোমার চয়েস আছে, খুব সুন্দর কালার, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, দারুণ কালার হয়েছে। অনেক ধরনের নেটের শাড়ি আমি দেখেছি, বাট এই নেটটা না খুবই সফট, গায়ে পরলেই বোঝা যাবে যে কেমন। তো ফ্রেন্ড, তোমাকে অনেক অনেক ভালোবাসা। শুধু একটাই দুঃখের বিষয় হয়ে গেল, তোমার নামটাই নিতে আমাকে নিষেধ করে দিয়েছো। কালারটাও খুব সুন্দর হয়েছে, আর এই শাড়ি পরে আমি ভিডিও বানাবো, তুমি দেখতে পেয়ে যাবে এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। আর দেখো আমি গায়ে কিন্তু ধরেও দেখছি কেমন লাগছে কালারটা, তোমরা সবাই কমেন্ট করে বলো। আর ফ্রেন্ড, তোমাকে অনেক অনেক ভালোবাসা, তোমার যেই ভালোবাসার উপহার আমাকে দিয়েছো আমি সারা জীবন যেন মাথায় তুলে রাখতে পারি। আর মানে ভালোবেসে যদি একটা সুতো কেউ দেয় না, তো সেটা অনেক বড় পাওয়া, এর থেকে বড় পাওয়া আমার কাছে তো আর কিছুই হয় না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আমার তো খুব ভালো লেগেছে। আর আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যদি আজকে এই ভিডিওটি দেখে থাকো তাহলে আমার ছোট্ট পরিবারে চলে এসো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আর অল ফ্রেন্ডস, তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে আসছো সেভাবে ভালোবাসা দিও। আর আমার ফ্রেন্ড যে আমাকে এই উপহারটা দিয়েছো, তোমাকে অনেক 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 ভালোবাসা। তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। আর এই শাড়ি পরে আমি ভিডিও বানাবো, তুমি দেখতে পাবে।